আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিত অতিথিবৃন্দ এবং আইম্মায়ে মাসাজিদের ইমাম, খতিব এবং বিজ্ঞ উলামায়ে কেরাম ও বাংলাদেশের বিজ্ঞ রাজনীতিবিদগণ, বাংলাদেশ 92% মুসলমানদের দেশ। সামনে nirbachon, আল্লাহ রব্বুল আলামিন কাদেরকে ক্ষমতা আনেন আমরা জানি না, আল্লাহর ইচ্ছা যার হবে তিনি ক্ষমতা আসবেন। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে দেশ পরিবর্তন হতে যাচ্ছে, আমরা সবাই জানতে পারছি, শুনতেছি। আগামীতে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নির্বাচিত করবেন, যদি আমরা দেখি যে ইমাম খতিবদের এই 7 দফা দাবি বাস্তবায়ন শুরু করেছেন, তাহলেই মনে করবে এই দেশ পরিবর্তন হতে যাচ্ছে, বাস্তবমুখী দেশের শান্তিময় পরিবেশের জন্য এগিয়ে যাচ্ছে। আর যদি আমরা দেখি যে ইমাম খতিবদের প্রাণের দাবি বাস্তবায়ন না করে এড়িয়ে যাওয়া হচ্ছে, তাহলে মনে করব এদেশ পরিবর্তন হবে না, নতুন করে বিপ্লব ঘটিয়ে পরিবর্তন ঘটাইতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।